আজকে আমরা অষ্টম শ্রেণীর kose dekhi উনিশের যে সমীকরণ গঠন ও সমাধানের অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। এখানে এক নম্বর অঙ্কে কি বলা রয়েছে, সীমা একটি সংখ্যা লিখেছে যার দ্বিগুণের সঙ্গে দুই যোগ করলে যা হয় সংখ্যাটির তিন গুণের চেয়ে পাঁচ ছোট হয়, সীমার লেখা সংখ্যাটি কত? তাহলে এখানে দেখে নাও, সীমা একটি সংখ্যা লিখেছে, সে কত লিখেছে আমার জানা নেই, তাহলে আমি ধরে নেব কি ধরবো যে সীমার লেখা সংখ্যাটি সমান সমান এক্স। কি লিখবো, ধরি সীমার লেখা সীমার লেখা সংখ্যাটি সমান সমান এক্স। এবার এখানে লক্ষ্য করো যে কি বলেছে, সংখ্যাটির দ্বিগুণের সঙ্গে দুই যোগ করলে, তাহলে আমি শর্তানুসারে কি বলতে পারি, শর্তানুসারে সংখ্যাটির দ্বিগুণ মানে এই সংখ্যাটার সঙ্গে যদি দ্বিগুণ, তার সঙ্গে যদি কত যোগ করতে বলছে, দ্বিগুণের সঙ্গে দুই যোগ করলে, তাহলে এই যে একটা একটা সংখ্যা পেলাম। আবার বলেছে সংখ্যাটির যে সংখ্যাটা লিখেছে সেই সংখ্যাটির তিন গুণের চেয়ে তিন গুণের চেয়ে পাঁচ ছোট হয়। কোন সংখ্যাটি পাঁচ ছোট হয়? এই যে যে সংখ্যাটি লিখেছি টু এক্স প্লাস টু, এই সংখ্যাটা কি তিন গুণের চেয়ে পাঁচ ছোট হয় এটি, তার মানে এখান থেকে কি করতে হবে, পাঁচ বিয়োগ করে দিতে হবে। তাহলে এক্স এর মানটা কত হচ্ছে সেটা আমাকে বার করতে হবে। তাহলে আমরা কি করব, যেহেতু এক্স এর মানগুলো বার করব সেহেতু কি এক্স গুলোকে বাঁ দিকে লিখবো আর যেগুলো এক্স বর্জিত পদ সেগুলোকে ডান দিকে নিয়ে যাব। তাহলে এখানে টু এক্স তো বাঁ দিকেই আছে, আর এই থ্রি এক্স কে যদি এই দিকে নিয়ে আসি মাইনাস থ্রি এক্স হয়ে যাবে, কারণ এর সামনে কিছু নেই মানে প্লাস আছে। তাহলে প্লাস চিহ্নটা বাঁ দিকে আসলে কি হয়, চিহ্ন পরিবর্তন হয়ে মাইনাস হয়ে যায়। ঠিক একইভাবে এখানে কি মাইনাস ফাইভ রয়েছে, আর এই প্লাস টুকে যদি এই পাশে নিয়ে যাই তাহলে কি হবে, মাইনাস টু হয়ে যাবে। বা তাহলে কি পাচ্ছি, মাইনাস থ্রি থেকে মাইনাস টু যদি বাদ দেই কত পাবো, মাইনাস ওয়ান, আর সঙ্গে চলরাশি থাকে, তাহলে এখানে ওয়ান লেখার কোনো প্রয়োজন নেই, আমরা কি লিখতে পারি minus x is equal to কত, মাইনাস সেভেন, আর এই মাইনাস এই মাইনাস দুটো চলে যাচ্ছে এক্স ইকুয়াল টু সেভেন। অতএব তাহলে কি লিখতে পারি, সীমার লেখা সংখ্যাটি সমান সমান সাত। এরপরে দুই নম্বর অঙ্কে কি বলা রয়েছে, তিনটি ক্রমিক সংখ্যা লিখি যাদের যোগফল থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফলটি মাঝের সংখ্যার দ্বিগুণের চেয়ে কি হয় এগারো বেশি হয়, সক্রমিক সংখ্যা তিনটি কি কি হিসাব করে লিখি। তাহলে এখানে লক্ষ্য করো ক্রমিক সংখ্যা কোনগুলোকে বলা সেটাকে আগে জানতে হবে আমাকে।
ক্রমিক সংখ্যা কোনগুলো? যে সংখ্যাগুলোকে আমরা এক যোগ করে করে পরের সংখ্যাগুলো পেয়ে থাকি সেগুলোকে আমরা বলি ক্রমিক সংখ্যা। সাপোজ ধরে নাও আমি একটা সংখ্যা নিলাম এক, একের পরের সংখ্যা কত দুই, দুইয়ের পরের সংখ্যা কত তিন। তাহলে এই রকম সংখ্যাগুলোকে আমরা ক্রমিক সংখ্যা বলছি। কেন? এককে যদি আমি এক দিয়ে যোগ করি তাহলে কি দুই পাবো, আবার এই দুইকে যদি এক দিয়ে যোগ করি তাহলে কি পাবো, তিন পাবো। তাহলে এই সংখ্যাগুলো দেখো পরপর পেয়ে যাচ্ছি, এইরকম সংখ্যাগুলোকে আমরা কি বলি, ক্রমিক সংখ্যা বলে থাকি। তাহলে আমি একটা ধরে নিচ্ছি, ধরি কি ধরছি, ধরি ক্রমিক সংখ্যা তিনটি হলো কি কি, একটা এক্স ধরলাম, একটা এক্স প্লাস ওয়ান ধরলাম, আর একটা এক্স প্লাস টু ধরলাম। এখানে দেখে নাও, আমি যদি এক্স এর মান ওয়ান বসে তাহলে কি পাবো, ওয়ান পাবো। এখানে যদি ওয়ান বসে কি পাবো, টু পাবো। এখানে যদি ওয়ান বসে কি পাবো, থ্রি পাবো। তাহলে এই যে সংখ্যাগুলো দেখো একটার পর আরেকটা আসছে, তার মানে এগুলোকে আমরা ক্রমিক সংখ্যা বলতে পারি। তাহলে এখান থেকে এবার শর্তানুসারে কি বলেছে, শর্তানুসারে যে এই সংখ্যাগুলির যোগফল থেকে পাঁচ বিয়োগ, তাহলে এই সংখ্যাগুলির যোগফল মানে কি, সবগুলো সংখ্যায় যোগ করব x plus x plus one x plus two. এখান থেকে যদি আমি কি করি, পাঁচ বিয়োগ করি, পাঁচ বিয়োগ করলাম, বলেছে যে বিয়োগ করলে বিয়োগফলটি মাঝের সংখ্যার, তাহলে মাঝের সংখ্যাটা কত দেখে নাও, x plus two x plus one. এবার মাঝের সংখ্যার দ্বিগুণের চেয়ে, তাহলে মাঝের সংখ্যার দ্বিগুণের চেয়ে এগারো বেশি, কে এগারো বেশি, এই যে এই সংখ্যাটা এগারো বেশি হবে, তাহলে এখানে আমরা কি করে দেবো, এগারো যোগ করে দেবো। বা এরপর এক্স গুলোকে সবগুলো এক দিয়ে করব, তাহলে এখানে একটা এক্স, এখানে এক্স, এখানে x, x plus x plus x three x, আর এখানে one plus two three minus five, আর এটা টু দিয়ে যদি গুণ করি কি পাবো, two x plus two plus eleven. বা তাহলে এবার এক্স গুলোকে একদিকে করব, থ্রি এক্স প্লাস টু extra এই পাশে আসলে মাইনাস টু এক্স, আর এখান থেকে যদি এখানে কত পাচ্ছি দেখো তেরো, আর এটা পাঁচ থেকে তিন বাদ দিলে দুই, মাইনাস দুই, এটা এই পাশে গেলে প্লাস দুই, বা তাহলে এখান থেকে থ্রি এক্স থেকে টু এক্স বাদ দিলে এক্স, তেরো আর দিয়ে পনেরো, তাহলে এক্স এর মান কত পেলাম আমরা, পনেরো পেলাম। এবার তাহলে ক্রমিক সংখ্যা তিনটি বলতে পারবো, অতএব অতএব ক্রমিক সংখ্যা তিনটি ক্রমিক সংখ্যা তিনটি কি কি পাচ্ছি, একটা পনেরো পাচ্ছি, পনেরো প্লাস এক আর পনেরো প্লাস দুই, তাহলে কত হবে পনেরো, ষোলো আর একটি সতেরো। এর পনেরো অঙ্কে তিন নম্বর কি বলেছে, আমি এমন একটি সংখ্যা খুঁজি যার এক তৃতীয়াংশ তার থেকে এক চতুর্থাংশ এক কম। তাহলে এখানে একটা সংখ্যা খুঁজতে বলেছে, আমার সংখ্যাটা জানা নেই কত, তাহলে আমি ধরে নিচ্ছি, ধরি কি নেব, ধরি সংখ্যাটি সমান সমান এক্স। এবার শর্তানুসারে কি বলেছে, শর্তানুসারে বলেছে যে সংখ্যাটির এক তৃতীয়াংশ, মানে এই যে সংখ্যাটা লিখেছি এক্স, এর কি এক তৃতীয়াংশ মানে এক্স বাই থ্রি। আর একটি কি বলেছে, এর এক চতুর্থাংশ, এর এক চতুর্থাংশ মানে সংখ্যাটির এক্স বাই ফোর, এটার থেকে কত কম, এক কম। তাহলে এটাই আমরা শর্তানুসারে লিখবো। শর্তানুসারে কি লিখবো, X by three X by four is equal to কত ওয়ান। বা তাহলে তিন আর চারের যদি আমরা লসাগু করি কত পাবো, এটা ভাগ যাচ্ছে না, তার মানে গুণ করে দিতে হবে বারো, তাহলে কত পাচ্ছি four X minus three X is equal to one, বা উপরে তাহলে কত four minus three X by বারো is equal to one, X সমান সমান বারো। অতএব সংখ্যাটি সমান সমান তাহলে কি টুয়েলভ। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থেকে সবাই।